ঋতুপর্ণাকে নিয়ে তো ভাবা যায় না, এ তো সেই রেশন গরিব লোকদের খাবার, সেই বন্টনেও লুট। ঋতুপর্ণার যদি এই দুর্দশা হয়, এত ইনকাম করেছে একজন সেলিব্রিটি নায়িকা, আমি তো শ্রদ্ধাই করি তাকে। মানে দেব মিলে গেল। দেব কিছুদিন আগে বলছিল, আমি যদি চোর হই তাহলে টালিগঞ্জে সকলেই চোর। এ তো বলে যে আমি সেলিব্রিটি, লোকে তো আবার বলবে ডার্টি, এবং আপনার কথায় দেবে কাঁটি, কেউ কেউ মারবে চাটি। সকালবেলা শুধু কয়লায় তলব করেছে, মানে মাদক, মাছ, চাল, ডাল, আটা, ময়দা, রেশন, বালি, গুন্ডামি, তোলা আদায়, জায়গা জমি লুটপাট, বোম তৈরি, এর জন্য ডাকিনি তো, শুধু তোর ওই কয়লা। যাক, কয়লা ওনার কাছে তুচ্ছ একটা ময়লা, এ হাতের ময়লা। কয়লার টাকা কী হবে, ক টাকা কয়লা? আমার মন ভেঙে যাচ্ছে। আমার মোল্লা ভাই ভাই, ওরাই তো মুসলমান সমাজের প্রতীক। আমার বড্ড ব্যথা, ওদের নিয়ে করছে এখন যাতা। আরে মারপিটে গুন্ডামি মস্তানিতে এত সার্টিফিকেট পেয়েছে, তার পিএইচডি ডিগ্রি হয়ে গেছে, কোথায়? ক্যানিং ক্যানিং। তো অনুব্রতর একটু বয়স হয়েছে তাই ও বাঘ, আর একটু বয়স কম, আমি কালকেও টিভি চ্যানেলে বলছিলাম, তাই এ বাঘের বাচ্চা। যে মাননীয় শওকাতের জন্য এত ব্যথা কেন? আচ্ছা, এই তাপস রায় হেরে রেগে গেছিল না যে শাহজাহানের জন্য ব্যথা, শওকাতের জন্য ব্যথা, ওদের ধরলে মাননীয় হৃদয়ে কত কথা। তাই মুসলমানদের উন্নয়ন কোথায়? শওকাতের পকেট যেথায়, সমস্ত মুসলমানদের উন্নয়ন শওকাতের পকেটের ভেতরে। শওকাতের পকেট মানে জানেন তো, ওটা হচ্ছে ভোট ব্যাংক, ওটা হচ্ছে দুধেল গাইদের ভোট ব্যাংক, ওখানে ভোট পাওয়া যায়। ধন্যবাদ। আচ্ছা বলুন না, রাজন্যা কি দোষ করেছে? রাজন্যা কথা মেলাতে কেউ তো গান টান গায়, একটু কথা মেলাতে গেছে যে রামায়ণের অংশ, মহাভারতের অংশ, দেবের অংশ, ক্ষমা চেয়ে নিয়েছে অবশ্য, দেবের অংশ, মহাদেবের অংশ, পুরাণের অংশ, কোরআনের অংশ বলে ফেলেছে মেলাতে গিয়ে, সেজন্য ক্ষমা চাইতে হয়েছে জানেন তো। মুসলমান সমাজের ইমাম মৌলানা রাস্তায় নেমে গেছে, রাজন্যাকে ক্ষমা চাইতে হয়েছে, কিন্তু মাননীয়কে ক্ষমা চাইতে হবে না। নির্মল মাঝি মাননীয়কে আল্লাহ বলেছে, ক্ষমা চেয়েছে? মাননীয়ের ক্ষেত্রে হবে না, মাননীয় ও ব্যাপারটা আলাদা, ওর নামে এবার কলমা তৈরি হবে, কলেমা হবে। তো আমি আরেকটা বলি, আরেকটা বলেছে যে কোরআন পুরাণের কথা শেষ হয়ে যাবে, মাননীয়ের কীর্তির কথা শেষ হবে। মাননীয় বলছে আমার যে অসাধারণ কীর্তি সে কথা শেষ হবার নয়। কারণ বুঝে গেছেন যে এই কোরআন পুরাণ কোনো ফ্যাক্টরি, কোরআনটাও তো কোনো ফ্যাক্টরি নয়, কোরআন শেষ হয়ে যাবে, মাননীয়া শেষ হবেন না। আসলে মাননীয়া জানেন কি করলে তার উন্নয়ন, মুসলমানদের উন্নয়নটা কোথায়? কারণ আরাবুলের মধ্যে তিনি উন্নয়ন খুঁজে পেয়েছেন। মনের ব্যথায় কিছু কথা দেবের মুখে হয়তো মনেও বড় ব্যথা, কিন্তু আমি এতে একই দেখছি, বলা বেশি দিন যায়নি, ঋতুপর্ণাকে নিয়ে তো ভাবা যায় না।
আচ্ছা, চাকরি দুর্নীতির ব্যাপারটা তো টালিগঞ্জ পুরো যুক্ত জানতাম, গাড়ি বাড়ি করে ফেলেছে, চাকরি দুর্নীতির টাকা সব চলে গেছে। এবং টালিগঞ্জের নায়িকাদের বাড়ি ওএমআর সিট, হৈমন্তী, সেই গোপাল দলপতির বান্ধবী হৈমন্তী, বান্ধবী না বউ সব বুঝতে পারছি, কে কখন কার বান্ধবী, কে কার বউ, এর জন্য আবার তদন্ত কমিশন বসাতে হবে, এটা জটিল বিষয়। তো সেখানে আমি তো বিস্ময়করভাবে দেখলাম যে ওএমআর সিট হৈমন্তীর হাওড়ার বাড়িতে। তো শিক্ষায় দুর্নীতি, ওই শিক্ষকদের পয়সা খেয়ে নিয়েছে, চাকরি খেয়ে জানতাম, আবার রেশনও খেয়ে নিয়েছে, রেশন বন্টনটাও খেয়ে নিল। টালিগঞ্জ সব খেয়ে নিলে বাকিরা খাবে কি? শওকত আরাবুলদের জন্য তো ভালো করে রাখতে হবে। আচ্ছা, তোর তো পয়সা কড়ি আছে, তোরাই খেয়ে নিবি। জ্যোতিপ্রিয় মল্লিক আর তার সঙ্গী সাথী বাকিবুল টাকিবুল সব খাইটাই শুনেছিলাম, তারা রেশন দুর্নীতি করে নাকি শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। আচ্ছা, তাহলে এই জ্যোতিপ্রিয়র সাথে কার কার ভাব আর কার কার খুব অভাব? ঋতুপর্ণার যদি এই দুর্দশা হয়, এত ইনকাম করেছে একজন সেলিব্রিটি নায়িকা, আমি তো শ্রদ্ধাই করি তাকে, তার অভিনয়ের আমিও ভক্ত, সব ভক্তি শ্রদ্ধা তো সব তাকে তুলে রাখতে হবে দেখছি। আরে কে কি পারফর্ম করছে এটা অন্য জিনিস, ব্যক্তি মানুষটাকে ভালো হতে হবে। আমরা একজন সকল সেলিব্রিটির কাছ থেকে একটা স্বচ্ছতা আশা করি। সমাজের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি অভিনেতা অভিনেত্রী যাদেরকে খুব ভালোবাসে লোকে, শ্রদ্ধা করে, অনেকে আইকন মনে করে তাদেরকে, অনেক সময় মনে করে মানে আত্মার আত্মীয় মনে করে তাদেরকে, তারা যদি সব করাপ্টেড, ভয়ঙ্কর কারাপশন আছে প্রমাণিত হয়, এ তো খুব দুশ্চিন্তা। কেন্দ্রীয় আধিকারিকরা হঠাৎ করে তো এটা করবে না। কেন করবে? আপনার বাড়িতে যাচ্ছে না, আমার বাড়িতে আসছে না, আমার বাড়িতে আসতে বলছি তো, একটু ঘুরে টুরে যাক না, আমি শরবত টরবত খাওয়াবো। এই গরমের সময় তোমার বাড়িতেও আমি পাঠাবার চেষ্টা করছি, আসছে না কেন? এদের বাড়িতে শুধু যাচ্ছে কেন? কারণটা কি? আরে বাবা, ঋতুপর্ণা সেনগুপ্ত উনি তো তৃণমূল পার্টিটা করছে বলে আমার জানা নেই। প্রশ্ন হচ্ছে যারা যারা নাকি তৃণমূল পার্টিটা করে তাদের কাছে নাকি ED তাদের কি নাকি ধরে। তো ঋতুপর্ণাকে আমি এটুকু জানি না, তিনি কোনো একটি রাজনীতি দলে আছে, খুব বেশি করে আছে, হয়তো সমর্থক হতে পারে। তো তার বাড়িতে যাচ্ছে মানে তাহলে প্রচুর লোকের মধ্যে ছড়িয়ে গেছে, তাই তো? যেটা এসে তাই জিকে, এখানে যেটা এসে তাই ED, তো যখন তখন মানে আর বাকি রইল কি? আমার খুব লজ্জা লাগছে, মানুষের আস্থা ভক্তি জায়গাটা চলে যাচ্ছে। মানুষ যাদেরকে দেখে কত আনন্দ পায়, আমাদেরও ভালো লাগে, সেই মানুষগুলো এই গরিব মানুষের টাকা খেয়ে নেয়। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, কবি বলেছিলেন। জ্যোতিপ্রিয় বলেছিল আমাকে ছোবে, অনুব্রত বলছিল আমি বাঘ, সবাই এখন বিড়াল। এ সকাল বলে শুধু কয়লায় তলব করেছে, মানে মাদক, মাছ, চাল, ডাল, আটা, ময়দা, রেশন, বালি, গুন্ডামি, তোলা আদায়, জায়গা জমি লুটপাট, বোম তৈরি, এর জন্য ডাকিনি তো, শুধু তোর ওই কয়লা। যাক, কয়লা ওনার কাছে তুচ্ছ একটা ময়লা, এ হাতের ময়লা। কয়লার টাকা কী হবে, ক টাকা কয়লা? যাক, অল্প টাকা ডেকেছে, তো তাতে হয়েছেটা কি? ডেকেছে, ডাকার কথা তো অনেক আগেই তো ডাকার কথা, তুই পরে ডাকছে কেন? অনেক আগেই তাকে ডাকার কথা। তাকে ডাকার জন্য তো নওশাদ সিদ্দিকী অনেক দিন ধরে কান্নাকাটি করছিল যে শওকাত কেন বসে আছে, ঘুরে বেড়াচ্ছে, সে তো গণহারে মারে, সে মারপিটে গুন্ডামি মস্তানিতে এত সার্টিফিকেট পেয়েছে, তার পিএইচডি ডিগ্রি হয়ে গেছে। কোথায়? ক্যানিংয়ে। ক্যানিংয়ে হয়ে যাওয়ার পর দেখলো যে ক্যানিংটাতে এত সাফল্য, তাহলে একটু ভাঙড়ের দায়িত্ব দিয়ে দিই। ভাঙড়ের দায়িত্ব দিতে গিয়ে বললো হয়তো কাউকে, এই আরাবুলটা বড্ড জ্বালাচ্ছে, ওকে গ্যারেজ করে দাও তো। আরাবুল তেমন টাকা তুলে দিতেও পারছে না, তেমন মস্তানিও করতে পারছে না, কাইজারের সাথে ঝামেলাও করে যাচ্ছে, আর একটুখানি ড্যামেজ কন্ট্রোলও দরকার আছে। ওই আইএসএফের লোকদের মারধরের ক্ষেত্রে যদি একটু আরাবুলকে লক আপ করে দেওয়া যায়, দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যাবে। আর আরাবুলকে যদি বসিয়ে দেওয়া যায়, শওকাতের ক্ষমতা বেড়ে যাবে। আর শওকাত নিশ্চয়ই সব দায়িত্ব সহকারে কাজকর্ম করছে। বোমাটা বাদে মাননীয় বলেছেন, সেই অঙ্কটা কিন্তু দিদি ভেবেচিন্তে বলেছেন। আর অত ভালো ছেলে হয় না পশ্চিমবঙ্গে, ভালো ছেলে মানেই সে বোমা তৈরি করবে। মাননীয় একটা কথা বলি, আমি এবার বোমা তৈরি করব। আমি কালকে টিভি চ্যানেলে কিছু লোককে বলছিলাম, আমি সঞ্চালিকাকে বলছিলাম যে তুমিও চলো আমার সাথে, বোমা তৈরি করি আমরা। আর বোমা একটা বড় শিল্পের নাম। এই তোমার নামটা ভুলে গেল, কী নাম তোমার? কী নাম? শ্রেয়া। শ্রেয়া, শ্রেয়া ঘোষাল নয়, তুমি সাংবাদিক শ্রেয়া। তুমি না আমার সাথে প্লিজ চলো না গো, একটু আমার বোমা তৈরি করি। বোমা তো শিল্প, তাহলে আমরা যদি বোমা তৈরি করতে পারি তাহলে আমরা শওকাত হতে পারবো, আর তাহলে ভালো ছেলে হতে পারবো। আমাকে কিন্তু দিদি ভালো ছেলে হয়তো বলে না, তাই দিদি আমার প্রতি কোনো করুণাও করে না।